আজকে আমরা পনেরোটি গাড়ি দেখাবো, ডিসকাউন্ট ইনশাআল্লাহ। নয়ের মডেল দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন বাই চোদ্দ লক্ষ নব্বই সিসির অ্যাভেঞ্জা দুই হাজার দশ লক্ষ নব্বই হাজার টাকা। দুই হাজার দুইয়ের মডেল দুই হাজার নয় লক্ষ নব্বই হাজার, দুই হাজার পাঁচের মডেল দুই হাজার বারোতে এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা ঢাকা শহর অলি গলি সব শোরুমে খুঁজছেন, গাড়ি পাচ্ছেন না মনের মতো, আর মনের মতো গাড়ি পেলে বাজেটে হচ্ছে না, তারা চলে আসবেন M A car centre. R M A car centre থেকে আছে আমাদের শামীম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাহবুব ভাই,
ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আজকে শোরুমে কয়টি গাড়ি আছে?
আজকে আমরা পনেরোটি গাড়ি দেখাবো ভাই।
আজকে বিশেষ স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে ঈদের পর যেহেতু।
অবশ্যই অবশ্যই ভাই, সব গাড়িতে ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, সর্বপ্রথম আমরা এক্সিও গাড়িতে শুরু করি। শামীম ভাই, গাড়ির ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন,
সিএনজি করা,
এক্সিও সিএনজি করা, সিলভার গাড়ি একটি গাড়ি এবং লিমিটেড ভার্সনের একটি গাড়ি,
মানে A C touch, optical meter, limited version,
optical meter. জি, এটার সামনে পিছিয়ে গ্লাস এবং হেডলাইট একদম অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ারের কন্ডিশন কি গুড কন্ডিশন, এবং বডিটা একেবারে ফ্রেশ। আচ্ছা, পিছনে ব্যাকলাইট গুলি কি অরিজিনাল?
না, এটা এটা ভাই লাগানো ভাই, এটা আসলে অরিজিনাল।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে ভাই চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
সেভেন সিট অ্যাভেঞ্জার, যাদের ফ্যামিলিতে লোক বেশি তারা এই গাড়িটি দেখতে পারেন।
তাদের জন্য হ্যাঁ, পনেরোশো সিসির অ্যাভেঞ্জা দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার এবং ইন্টেরিয়াল বেস কালার
বেস কালার এবং সাতটা সিট, ডুয়েল এসি গাড়ি,
সে এবং সেভেন সিট, ডুয়েল এসি এবং তেলের গাড়ি,
তেলের গাড়ি, মানে জন্ম থেকে চলছে তেলে।
জ্বলছে তেলে
বাম পাশের লাইট অরিজিনাল, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ারের কন্ডিশন গুড এবং সাইড বডি কিট। ভিতরটা দেখেন, ড্যাশবোর্ডটা একেবারে অসাধারণ। গাড়িটি নেওয়ার পরে কোনো এক টাকারও কাজ নাই। এই যে বাম পাশ থেকে দেখেন, চমৎকার একটি গাড়ি। এই ওটা না, ওটা না, ওটা না, এবং ব্যাকলাইট, ব্যাক স্পয়লার একেবারে ফ্রেশ।
এবং তেলের গাড়ি ভাই।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
যারা টাকা ইনকাম করতে চান মাসে সত্তর থেকে আশি হাজার, তারা এই গাড়িটি দেখতে পারেন, হাজার এক পিস। এই গাড়ির ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে এক্স নোয়া দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ব্লু কালার একটি গাড়ি এবং এলপিজি কনভার্ট করা,
L P G convert, sequential L P G না নরমাল?
সেকেন্ড হ্যাঁ,
আচ্ছা, আমরা গাড়িটি একটু দেখবো। আচ্ছা, বাম পাশের লাইট হইলো অসাধারণ লাইট এবং গ্রিন সিলেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং টায়ারের কন্ডিশন গুড এবং বডি কিট আছে, তাই তো?
বাম পাশ থেকে দেখেন, অসাধারণ গাড়ি এবং সেভেন সিটার গাড়ি, central A C, five door, এগুলো দরজা পাওয়ার।
Five door না, নন পাওয়ার।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা।
যাদের নোয়ার চেয়ে বাজেট কম, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে চান, তারা এই গাড়ি দেখতে পারেন।
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার একটি গাড়ি এবং সিএনজি করা,
সিএনজি করা, ফোর ডোরের ডুয়েল এসি গাড়ি।
ফোর ডোরের Dual AC, dual AC.
আর এই গাড়িটির নাম কি?
এটা অনেকে কেয়ারফুটি বলে, অনেকে সুপার লিমো বলে।
লিমো বলে, অরিজিনালি সুপার স্টার লিমো। এই যে দেখেন লাইটগুলি, বাম পাশের লাইট অরিজিনাল লাইট, পনেরো সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং চারটা টায়ার নতুন না ভাই?
চারিটা চার একদম নতুন,
একদম নতুন। আচ্ছা, ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া?
ব্যাক লাইট অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল লাইট ভাই, এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটা প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি আমরা এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
শামীম ভাই, টয়োটার রাম,
টয়োটা রাম খুঁটিবিহীন গাড়ি ভাই,
এবং যাদের বাবা মা অসুস্থ এবং চলাফেরা করতে পারে না এবং যাদের বাসায় রুগী আছে এবং পার্সোনাল ইউজ করতে পারবে এবং ডক্টর চালিত গাড়ি, এটা ডিটেলসটা বলেন।
অসুস্থ ইউজ করতে পারবেন, হ্যাঁ, এবং উঠানামা খুব ইজি। এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাই, এবং ডাক্তার ইউজের গাড়ি, এবং জন্ম থেকেই ডাক্তার ইউজ করতেছে। এই গাড়ি বাংলাদেশে একমাত্র ডাক্তার ইউজ করছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়িটা।
আচ্ছা, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, ডক্টর চালিত গাড়ি, অসাধারণ গাড়ি। আচ্ছা, এবং শুধু জাস্ট ড্যাশবোর্ডটা দেখাই, আমাদের গাড়ি অনেকগুলি, যার কারণে শর্টকাটে আমি গাড়িগুলি দেখাচ্ছি। ব্যাকলাইট গুলি অরিজিনাল,
ব্যাকলাইট অরিজিনাল, আপনার গ্লাস অরিজিনাল, এই গাড়িতে যা আছে সব অরিজিনাল, ফোর স্টারের গাড়ি।
ফোর স্টারের গাড়ি। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। যাদের ছোট ফ্যামিলি আছে, ছোট বাবু আছে এবং ভাবিদের পছন্দের গাড়ি, এই গাড়ির ডিটেলসটা বলেন।
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ব্লু কালার এবং সিকোয়েন্সিয়াল এলপিজি করা ভাই। এটা
এটা কি নিকা ব্লু না শুধু ব্লু?
নিকা ব্লু, এটা
নিকা ব্লু। আচ্ছা, ডান পাশের লাইট অরিজিনাল হেডলাইট, তেরো সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চারটা টায়ার নতুন, তাই তো?
অরিজিনাল, তেরো সিরিয়াল একটি গাড়ি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, একদম নতুন। হ্যাঁ,
এবং ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ফ্রেশ। এবং ব্যাকলাইট গুলি আমি দেখাই, ব্যাকলাইট গুলি অরিজিনাল এবং ফোর স্টারের গাড়ি। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাই, আজকের প্রাইস হচ্ছে দশ লক্ষ তিরিশ হাজার টাকা,
প্রিমিও গাড়ি, যারা কম বাজেটের মধ্যে গাড়ি নিয়ে ভাড়ায় চালাবেন তাদের জন্য এই গাড়িটি সবচেয়ে পারফেক্ট।
প্রিমিও।
এটা ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাই, অরিজিনাল অকটেন টাইপ এবং গাড়িতে ওভার ফ্রেশ একটা গাড়ি ভাই, ওভার ফ্রেশ একটা গাড়ি,
অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, ওভার ফ্রেশ, ডান পাশের লাইট গ্রিন সিলেকশন লাইট, একত্রিশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং গাড়িটি গোল্ডেন কালার, তাই তো?
গ্লাস অরিজিনাল, গোল্ডেন কালার,
আমি জাস্ট আমি ড্যাশবোর্ডটা দেখাই, আর কিছু দেখাবো না। গাড়িটি অনেক সময় লাগবে, অনেক গাড়ি। ব্যাকলাইটগুলি অরিজিনাল।
একদম অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
এটা প্রায় তো কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে ভাই ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
অনেকে রেড ওয়ান গাড়ি, এলিয়ন গাড়ি কম বাজেটের মধ্যে খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এটা ডিটেলসটা বলেন।
এটা দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, রেড কালারের একটি গাড়ি, খুবই সুন্দর।
রেড কালার,
এটাও কিন্তু ভাই সিকোয়েন্সিয়াল এলপিজি করা ভাই, এটাও এলপিজি করা,
এটাও এলপিজি করা, বাম পাশের লাইট অরিজিনাল, একুশ সিরিয়ালের গাড়ি।
একুশ সালের গাড়ি।
এবং গাড়িটি
চারটা চাকা ভাই একই সাথে চেঞ্জ করা হয়েছে, একদম নতুনের মতন চাকা ভাই,
একেবারে নতুনের মতো না, নতুন। এই যে গুটিগুলি এখনো আছে।
একদম নতুন ভাই।
এবং জাস্ট আমি ড্যাশবোর্ডটা দেখাই, ড্যাশবোর্ডটা দেখেন একেবারে অসাধারণ এবং ব্যাকলাইট গুলো একেবারে ফ্রেশ, ফোর স্টার। এটা প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস ভাই চাচ্ছি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা ভাই। টয়োটা ভিটস দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পাল কালারের একটি গাড়ি, পুশ স্টার্ট তেলের গাড়ি এবং গাড়িটা একদম ওভার ফ্রেশ, সামনে পিছিয়ে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট একদম গাড়ির সাথে পাবেন আপনারা।
পঁচিশ স্টার তেলের গাড়ি। এবং গাড়ির কালারটা কি?
এটা হোয়াইট পাল এবং অরিজিনাল কালারের গাড়ি,
এবং চারের টায়ার নতুন,
চারটা টায়ার নতুন,
ড্যাশবোর্ডটা টুইন কালার,
খুবই ফ্রেশ, পুশ স্টারের গাড়ি ভাই, এটা
পঁচিশ স্টার তেলের গাড়ি,
তেলের গাড়ি,
ব্যাকলাইট গুলি অরিজিনাল,
একদম অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, ফোর স্টারের গাড়ি।
ফোর স্টারের গাড়ি। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আমরা বারো লক্ষ নব্বই হাজার টাকা। এক্স করোলা,
বাংলাদেশের জাতীয় গাড়ি, কই মাছের প্রাণ। এটা ডিটেলসটা বলে।
এটা ডিটেলস টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সেলের একটি গাড়ি, সিলভার কালার, গাড়িটা এক কথায় ওভার ফ্রেশ, ওয়াও বলতে পারেন ভাই, ওয়াও ফ্রেশ,
আবার ফ্রেশ, বাম পাশের লাইট অরিজিনাল হেডলাইট, একত্রিশ সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ারগুলো একেবারে নতুন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল এবং ড্যাশবোর্ড উডেন, দামি সিট কভার লাগানো।
গ্লাস অরিজিনাল।
এবং ব্যাকলাইট গুলি কি অরিজিনাল?
না, এটা দুটা চেঞ্জ ভাই, কারণ এই দুটা আমরা চেঞ্জ করছি ভাই।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ সত্তর হাজার টাকা এবং কাগজ একদম নতুন, একদম নতুন কাগজ।
তারপরে দেখাবো মানে কোটি টাকার গাড়ি, লাখ টাকার ফিল, দেখতে মার্সিডিজের মতো এবং মার্সিডিজ গ্রিল।
নিশান আলমেরা মার্সিডিজ গ্রিল, এটা হচ্ছে নিশান আলমেরা দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, রেড কালারের একটি গাড়ি ভাই, পুশ স্টার তেলের গাড়ি,
এটা ডিটেলসটা বলেন। এটা কি তেলের গাড়ি? এটা সিসি কত?
সিসি পনেরোশো।
মানে প্রাইভেটের দামে গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাম পাশের লাইট অরিজিনাল এবং বিশ সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ারগুলি গুড কন্ডিশন।
এটা কিন্তু ভাই একদম নতুনের ফিল পাবে ভাই, একদম নতুনের ফিল।
আচ্ছা, এবং ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ।
ব্যাকলাইট গুলি অরিজিনাল।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে ভাই আমার সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টয়োটা এক্স ফিল্ডার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, বেস কালারের একটি গাড়ি এবং ভিতরটাও বিস্কিট কালারের এবং গাড়িটা খুবই সুন্দর।
আচ্ছা, ডান পাশের লাইট অরিজিনাল, গ্রিলটা দেখতে পাচ্ছেন চমৎকার, তেইশ সিরিয়ালের গাড়ি এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
তেইশ সিরিয়ালের গাড়ি, গ্লাস অরিজিনাল,
যারা মালামাল ক্যারি করবেন তাদের জন্য এই গাড়িটি। এবং ব্যাকলাইট গুলি কি অরিজিনাল
ব্যাকলাইট গুলো অরিজিনাল ভাইয়া
এবং ব্যাক স্পয়লার সহ।
সহ।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
যারা গাড়ি কিনতে চান প্রোবক্স গাড়ি, জাপান থেকে মনে হবে যে সাকসিড গাড়ি, জাপান থেকে বোধহয় আসে, আসার পর গাড়ি চলে নাই, মাত্র ছত্রিশ হাজার কিলো চলা গাড়ি, হাজারে না লাখে না কোটিতে এক পিস গাড়ি।
সাকসিড ভাই, মাত্র ছত্রিশ হাজার কিলো চলছে ভাই। চলো
এই গাড়ি চালান ঢাকা শহর পাবেন না। এটার ডিটেলসটা বলেন।
এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন ভাই।
এটা কি সিএনজি করা?
এই গাড়ি যারা যে চালাবে সে নতুনের ফিল পাবে ভাই।
এটা কি অকটেন ড্রাইভার গাড়ি?
অকটেন ড্রাইভের গাড়ি ভাই এটা।
নতুন কিনা যে কথাই গাড়ি একই কথা। টয়োটা সাকসিড, ডান পাশে লাইট অরিজিনাল, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি এবং বডিটা দেখেন গোল্ডেন কালার এবং ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ, ব্যাকলাইট গুলি অরিজিনাল।
এটা সামনে পিছে লাইট এবং গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, এটার কোনো কিছু চেঞ্জ হয় নাই ভাই।
এটা এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা,
লাখ টাকা, কোটি টাকার গাড়ি, লাখ টাকার ফিল, জিপের ফিল নিতে পারবেন কোটি টাকার, এবং প্রাইভেটের দামে দেওয়া হবে। আর আয়করটা প্রাইভেটের চেয়ে একটু বেশি,
একটু বেশি। এবং রাস্তার রাজা
এবং ষোলোশো সিসি গাড়ির যে আয়কর, এই গাড়ি একই আয়কর।
একই আইকর।
এটা ডিটেলসটা বলেন।
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন এবং প্রজেকশন লাইট এবং seat heater,
Seat heater, four wheel আছে, এই যে দেখেন প্রজেকশন লাইট, পনেরো সিরিয়ালের গাড়ি এবং উপরে দুই দুইটি ফগ লাইট লাগানো।
ফোর হুইল আছে ভাই,
আচ্ছা, ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ, ব্যাকলাইট গুলি অরিজিনাল।
অরিজিনাল লাইট ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন ভাই,
সময় ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের উল্টা পাশে এ এম কার সেন্টার।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
জি।